গুড মর্নিং ফ্রেন্ডস, অনেকদিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজ শুভ মহালয়া। তো দিনটি খুব ভালো আজকে দিন, মা আসছে। আগামী দিনগুলো আশা করি সকলের খুব ভালো কাটবে এবং পুজো সবার খুব ভালো কাটবে আশা করি। তো আজকে যে ভিডিওটা, আজকে অন্য কোনো কাজের টপিকের ওপর না, আজকে একটা ভিডিওটা এটা একটা অন্য জনের ভিডিও। এক ভাই বর্ধমান থেকে একটা ভিডিও পাঠিয়েছিল, ওর একটা মেশিন বিক্রি করার আছে, সেকেন্ড হ্যান্ড মেশিন। তো ভিডিওটা অনেকদিন আগেই পাঠিয়েছিল, কিন্তু আমি ভিডিওটা রেডি করে আপলোড করা হয়নি। তো আজকে ভিডিওটা অ্যাকচুয়াল সেটাই নিয়ে ভিডিও। তো ভিডিওতে সব কিছু দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তোমরা আমাকে কেউ কমেন্ট করবে না, তোমরা নিজেরা সমস্ত কথাবার্তা ওই নাম্বারেই ফোন করে যোগাযোগ করে নেবে, যার মেশিন তার সাথেই কথা বলে নেবে, ঠিক আছে। ও পুরো ভিডিওটা দেখে নাও, দেখিয়ে নিয়ে তার সাথে যোগাযোগ করে নিও। যার মেশিনের প্রয়োজন, সেকেন্ড হ্যান্ড মেশিনের প্রয়োজন, তারা যোগাযোগ করে নিও। আর আগামী দিনে দু হাজার পঁচিশের দুর্গাপুজো আশা করি সকলে খুব ভালোই কাটবে। সবাই খুব আনন্দ করো, সবাই খুব ভালো থেকো।